আজ এগারোই নভেম্বর মঙ্গলবার। দেখে নিন আজকের বাছাই করা পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। নন্দীগ্রামে শুভেন্দুর ভুল স্বীকার, জল্পনায় তোলপাড় রাজনীতি। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্যকে সমর্থন শুভেন্দুর, বললেন লজিক পয়েন্ট। বিজেপিরও দর্প চূর্ণ হবে, নন্দীগ্রাম দিবসে লাল সন্ত্রাসের কথা মনে করিয়ে হুঁশিয়ারি অভিষেকের। কেন্দ্রের পাঠানো বন্যার টাকা যাচ্ছে বাংলার বাড়ি প্রকল্পে, হাজার কোটি টাকা নয় ছয়ের অভিযোগ শুভেন্দুর। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের B. Politics চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। নন্দীগ্রামের শহীদ দিবস আবারও রাজনৈতিক উত্তাপের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। শহীদ বেদির কাছে মাত্র কয়েক হাত দূরত্বে তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেস ও বিজেপির দুটি পৃথক মঞ্চ। দু হাজার কুড়ি সালের পর থেকে প্রতি বছর এই দৃশ্য দেখা যাচ্ছে, কে আগে শহীদ বেদিতে পৌঁছে শ্রদ্ধা জানাবে তা নিয়েই দুই দলের মূল প্রতিযোগিতা। suvendu Adhikari বিজেপিতে যোগ দেওয়ার পর এই টানাপোড়েন আরও তীব্র হয়েছে। সোমবার সকাল আটটা থেকে দশটা পর্যন্ত সময় বরাদ্দ ছিল শুভেন্দু অধিকারীর জন্য। তিনি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে বলেন, আসল পরিবর্তন দু হাজার এগারো সালে হয়নি, আমরা ভুল করেছি, জনগণকে নিয়ে আমরাই আসল পরিবর্তন আনব। তার কর্মসূচি শেষ হওয়ার পরেই শুরু হয় তৃণমূলের অনুষ্ঠান, যার দায়িত্বে ছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। প্রশাসন নির্দিষ্ট কর্মসূচি এবং কঠোর নজরদারির মাধ্যমে নিশ্চিত করেছে যে পাশাপাশি স্লোগান উঠলেও কোনো সংঘর্ষ হবে না। ফলে শহীদ দিবস কেবল শ্রদ্ধার অনুষ্ঠান নয়, রাজনৈতিক কৌশল এবং প্রতিদ্বন্দ্বিতার শক্তিশালী মঞ্চে পরিণত হয়েছে। নন্দীগ্রামের রাজনীতিতে এই পাশাপাশি মঞ্চ, সময়বদ্ধ কর্মসূচি ও নিয়ন্ত্রিত উত্তেজনা এখন নিয়মিত ছবি। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্যকে সমর্থন শুভেন্দুর, বললেন লজিক পয়েন্ট। তমলুকের বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রকাশ্যে প্রশ্ন তুলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা থেকে সরাতে বিজেপিতে যোগ দিয়েছিলেন তিনি, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো পদক্ষেপ করছে না। এই মন্তব্যে রাজ্য বিজেপির অন্দরে তীব্র অসন্তোষ ছড়িয়েছে এবং দিল্লি নেতৃত্বের দিকে আঙ্গুল উঠেছে। সোমবার সল্টলেকে দলীয় কার্যালয়ের সাংবাদিক বৈঠকে suvendu Adhikari অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পক্ষে সাফ বলেন, তিনি খুব ভালো বলেছেন, লজিক পয়েন্ট বলেছেন। এর ফলে বিজেপির অভ্যন্তরে প্রশ্ন উঠেছে, দিল্লি কি সত্যিই বাংলায় ক্ষমতা দখল করতে চায়? সূত্রের খবর, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য নিয়ে দিন কয়েক আগেই রাজ্য সদর দফতরে জরুরি বৈঠক হয়। সেখানে ভূপেন্দ্র যাদব, সুকান্ত মজুমদার, suvendu Adhikari সহ শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। এক পক্ষ তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থার পক্ষে ছিলেন, আরেক পক্ষ বলেন এটা তৃণমূলের কর্মীদের মনের কথা, ভোটের আগে শাস্তি দিলে কর্মীদের মনোবল ভাঙবে। শেষমেশ ঘরোয়া বোঝানোর সিদ্ধান্তই গৃহীত হয়। কিন্তু শুভেন্দুর প্রকাশ্য সমর্থনের পর রাজ্য তো বটেই, দিল্লিতেও নতুন করে হইচই শুরু হয়েছে। বিজেপিরও দর্পচূর্ণ হবে, নন্দীগ্রাম দিবসে লাল সন্ত্রাসের কথা মনে করিয়ে হুঁশিয়ারি অভিষেকের। নন্দীগ্রাম দিবসে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিকে কড়া হুঁশিয়ারি দিলেন। দু হাজার সাত সালের দশই নভেম্বর সিপিএম এর অপারেশন সূর্যোদয়ের রক্তাক্ত স্মৃতি তুলে ধরে তিনি বলেন, বাংলার মানুষ সিপিএমকে শিক্ষা দিয়েছিল, আগামীতে বিজেপিরও দর্প চূর্ণ এভাবেই হবে। বিজেপির ঔদ্ধত্যের জবাব মানুষ দেবে ব্যালট বক্সে। এক্স পোস্টে অভিষেক লিখেছিলেন, নিজেদের অধিকার কিভাবে ছিনিয়ে নিতে হয় নন্দীগ্রাম তা বুঝিয়ে দিয়েছিল। বামেরা এই শিক্ষা কোনো দিনও ভুলতে পারবে না। বিজেপিরও দর্প চূর্ণ হবে এভাবেই। তোমাদের জমিদারি মানসিকতার জবাব মিলবে ব্যালট বক্সে। এদিন সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এক্সে নন্দীগ্রামের শহীদদের শ্রদ্ধা জানান। অন্যদিকে বিজেপির বিরোধী দলনেতা suvendu Adhikari নিজেদের এলাকায় শহীদ স্মরণ অনুষ্ঠান করেন। দু হাজার সাতে মমতার দলের সৈনিক থাকা শুভেন্দু এখন বিজেপিতে, তবু প্রতি বছর তিনি এই দিনটি পালন করেন। সিঙ্গু নন্দীগ্রামের আন্দোলন বাম শাসনের পতন ত্বরান্বিত করেছিল। আজ সেই স্মৃতিকে অস্ত্র করে অভিষেক বিজেপিকে স্পষ্ট বার্তা দিলেন, বাংলার মানুষ লড়াই জানে, ঔদ্ধত্যের জবাব ব্যালেটেই দেবে। কেন্দ্রের পাঠানো বন্যা টাকা যাচ্ছে বাংলার বাড়ি প্রকল্পে, হাজার কোটি টাকা নয় ছয়ের অভিযোগ শুভেন্দুর। নন্দীগ্রাম দিবসে মমতা উত্তরবঙ্গ সফরে যাওয়ার দিনই বিজেপির বিরোধী দলনেতা suvendu Adhikari বিস্ফোরক অভিযোগ তুললেন। কেন্দ্রের এসডিআরএফ এর এক হাজার তিনশো সাতচল্লিশ কোটি টাকা অবৈধভাবে পঞ্চায়েত দফতরে স্থানান্তর করা হয়েছে বলে দাবি করেন তিনি। শুভেন্দুর কথায়, চলতি অর্থবর্ষে কেন্দ্র নশো তিরাশি কোটি এবং গত পাঁচ বছরে মোট চার হাজার চারশো সত্তর কোটি টাকা দিয়েছে। কিন্তু এই বন্যা কবলিতদের টাকা পিএনআরডিতে পাঠানো হয়েছে। ওখানে একজন ভাইপোম্যান রয়েছেন, মনোজ পন্থ নিজে সই করেছেন। এটা সম্পূর্ণ অবৈধ। ভোটের আগে বাংলার বাড়ি কর্মসূচিতে এই টাকা বিতরণ করতে চাইছে সরকার। তিনি আরো বলেন, নরেন্দ্র মোদী তিরিশ হাজার কোটি টাকা বাড়ি তৈরির জন্য দিয়েছিলেন, আপনি সবটাই খেয়ে ফেলেছেন। শুভেন্দু দাবি জানান, ক্যাগ অডিট করাতে হবে এবং মুখ্যমন্ত্রী আজ উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামকে বিপর্যস্ত ঘোষণা করুন। বাংলার বাড়ির টাকা এক লক্ষের বদলে তিন লক্ষ করতে হবে, কারণ বালি চুরিতে ঘর তৈরি হবে না।
এসডিআরএফ এর অ্যালোকেশন এই পাঁচ বছরে ভারত সরকারের অ্যালোকেশন লাস্ট পঁচিশ ছাব্বিশে ভারত সরকার দিয়েছে নশো তিরাশি কোটি টাকা। টোটাল ভারত সরকার দিয়েছে চার হাজার চারশো সত্তর কোটি টাকা। এটা ডিজাস্টার ম্যানেজমেন্ট খাতে, এই টাকা অন্য দপ্তরকে ট্রান্সফার করা যায় না। উনি পিএনআরডিতে ট্রান্সফার করেছেন, ওনার ব্লু আইড বয় রয়েছে ওখানে, পি উলগানাথন।
SIR আবহে উদ্ধার জন্ম শংসাপত্র সহ প্রচুর সরকারি নথি এবং স্ট্যাম্প। মালদায় জাল নথি চক্রের পর্দাফাঁস কাণ্ডে গ্রেফতার দুই। মালদার রতুয়ার আন্ধারু গ্রামে SIR আবহে বিপুল জাল নথি চক্রের পর্দাফাঁস। পুলিশ উদ্ধার করেছে প্রচুর সরকারি নথি, জন্ম শংসাপত্র, মার্কশিট, ট্রান্সফার সার্টিফিকেট, গ্রাম পঞ্চায়েত, স্কুল, মাদ্রাসা স্ট্যাম্প, কম্পিউটার, প্রিন্টার। অনলাইন সমাধানের দোকান থেকে জাল নথি তৈরি হতো। গ্রেফতার দোকান মালিক এবং আরেকজন। একই সঙ্গে দক্ষিণ দিনাজপুরের হাটকালনায় রাস্তার ধার থেকে উদ্ধার সাতাশটি বালুরঘাটের এনুমারেশন ফর্ম। স্থানীয়রা বিজেপির বিএলএ কে ফর্ম নিয়ে যেতে দেখে আটকে কালনা থানায় খবর দেন। তৃণমূলের অভিযোগ, বিজেপি ফর্ম নষ্ট করতে চেয়েছিল। পশ্চিম বর্ধমানের কাঁকসাতেও শোরগোল। বিজেপি নেতা রমন বর্মা ফেসবুকে ছবি পোস্ট করে দাবি করেন, গলসি আটষট্টি নম্বর বুথের বিএলও দীপালিদের এনুমারেশন ফর্ম তৃণমূল পঞ্চায়েত সদস্য ভোলা বিশ্বকর্মা এবং প্রাক্তন প্রধান শুক্লা সিং এর স্বামী কার্তিক সিং এর হাতে। কাঁকসা বিডিও অফিসের দরজা বন্ধ করে বিক্ষোভ দেখায় বিজেপি। বিডিও সৌরভ গুপ্ত বলেন, ছবি দেখে বোঝা যাচ্ছে না, তদন্ত চলছে। SIR এনুমারেশন ফর্ম নিয়ে রাজ্য জুড়ে তৃণমূল বিজেপি তরজা তুঙ্গে।
আট হাজার অতিথি, ঢুকতে হয়েছে কোড স্ক্যান করে, মহুয়ার রিসেপশন ঘিরেও বিতর্ক। নদিয়ার করিমপুরের রেগুলেটেড মার্কেটের ফুটবল মাঠে শনিবার বসেছিল তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র ও প্রাক্তন বিজেডি সাংসদ পিনাকি মিশ্রের বিয়ের রিসেপশন। চলতি বছরের জুন মাসে জার্মানির বার্লিনে নিভৃতে বিয়ে সেরেছিলেন দুজনে। সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্টের পরই প্রকাশ্যে আসে খবর, উভয়ের এটি দ্বিতীয় বিয়ে। দিল্লিতে সোনিয়া গান্ধী সহ ভিআইপিতে ভরা রিসেপশনের পর এবার করিমপুর, মহুয়ার রাজনৈতিক জীবনের প্রথম জয়ের মাটি। বিশাল মণ্ডপ, ঝলমলে আলোকসজ্জা, প্রায় আট হাজার অতিথি। দুপুর তিনটে থেকে বন্ধ নতুন bus stand, Q R code scan করে ঢোকা। মুর্শিদাবাদের বহরমপুর থেকে দু বাস ক্যাটারিং টিম। খাবারের তালিকায় চিংড়ি, মাটন, পমফ্রেট, ভেটকি থেকে কলাইয়ের জিলেপি সবই এলাহি। নিমন্ত্রণ পত্রে সাফ লেখা, ফুলের তোড়া, গিফট, মদ ও সিগারেট নিষেধ। কিন্তু বিতর্ক পিছু ছাড়েনি। বিজেপি নেতা কৃষাণু সিংহর প্রশ্ন, এটি সরকারি মাঠে বছরের পর বছর হিন্দু কীর্তন, বাউল উৎসব, মেলা, কোনো অনুমতি মেলেনি, তাহলে মহুয়ার বিয়ের পার্টির জন্য কেন বিশেষ নিয়ম? সিপিএম নেতা বলছেন, দল সরকারের সীমারেখা মুছে গিয়েছে। স্থানীয় বিজেপি নেতার কথা, সরকারি অনুমতি দিয়েছে, নইলে হতো না। এদিকে বিলাসিতা চূড়ান্ত, অন্যদিকে রাজনৈতিক বিতর্ক। মহুয়া পিনাকির করিমপুর রিসেপশন এখন সবার মুখে মুখে। উন্নয়ন চাইলে অভিজিতের তৃণমূলে আসা উচিত, বিজেপি সাংসদ অভিজিতের উদ্দেশ্যে বার্তা দিলেন বিমান। বিজেপি সাংসদ তমলুকের অভিজিৎ গঙ্গোপাধ্যায় আবার বিতর্কের কেন্দ্রে। প্রাক্তন বিচারপতির সাম্প্রতিক সাক্ষাৎকারে কেন্দ্রীয় সরকার ও বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেওয়ায় বাংলা গেরুয়া শিবিরে অস্বস্তি তৈরি হয়েছে। তার দাবি, বিজেপিতে যোগ দেওয়ার উদ্দেশ্য সফল হয়নি, দায়ী দলের নেতৃত্বই। হিন্দি বলায় দিল্লিবাসী নেতারা বাংলার মনই বুঝতে পারে না, এমনটাও বলেছেন তিনি। এই মন্তব্য ঘিরে বঙ্গ বিজেপির দপ্তরে জরুরি বৈঠক হয়েছে। এর মধ্যে রবিবার বারুইপুরের দলীয় সভায় বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সরাসরি আহ্বান জানালেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় তৃণমূলে জয়েন করা উচিত। উনি যদি পশ্চিমবঙ্গের উন্নয়ন চান, ওর তৃণমূলে আসা উচিত। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে কলকাতা হাইকোর্টের বিচারপতির পদ ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন অভিজিৎ। নিয়োগ দুর্নীতি মামলায় কঠোর রায় দিয়ে কেন্দ্রীয় সংস্থাকে সক্রিয় করেছিলেন তিনি। কিন্তু এখন সেই অভিজিৎই দলের ভেতরে বাইরে আলোড়ন ফেলে দিল। সূত্রের খবর, রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য শিগগিরই তার সঙ্গে দেখা করবেন। অভিজিতের এই ক্ষোভ আর বিমান বন্দ্যোপাধ্যায়ের আক্রমণ দুইয়ে মিলে বাংলার রাজনীতিতে নতুন জল্পনা শুরু হয়ে গেল। ঘুরিয়ে সুপার এমার্জেন্সি করেছেন, ফের SIR নিয়ে বিজেপিকে তুলোধনা মমতার। উত্তরকন্যার প্রশাসনিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিস্ফোরক হুঁশিয়ারি দিলেন SIR নিয়ে। সাফ বললেন, পরিষ্কার বলছি, এই দুই মাসের মধ্যে SIR সম্পূর্ণ সম্ভব নয়। বিজেপির বিরুদ্ধে তোপ দেগে বলেন, ভোটে জিততে পারে না, তাই এক ঘোট পাকানো হচ্ছে। নোটবন্দির মতো মানুষকে SIR বন্দি করে অধিকারে তালা দিয়ে ভাবছে পগার পার হয়ে যাবে। পগার পার তো তাদের এমনিতেই হতে হবে। নভেম্বরের দশ তারিখ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা, মাঝে মাত্র দু মাস। এর মধ্যে বাড়ি বাড়ি যাওয়া, নাম লেখানো, ড্রাফট লিস্ট থেকে বাদ দেওয়া, আবার ফিল আপ, এই লুপে সরকারকে কাজ করতে না দেওয়ার জন্যই ঘুরিয়ে সুপার এমার্জেন্সি করা হয়েছে বলে অভিযোগ মমতার। অফিসারদের আটকে রাখা হয়েছে SIR এ। অসমে SIR হচ্ছে না কেন? হলেই তো হারবে। তিনটে বিরোধী রাজ্যে হচ্ছে, ডাবল ইঞ্জিন সরকারের কাছে হচ্ছে না, তার জন্য নাকি আলাদা আইন? প্রশ্ন মমতার। সবার ভোটে নাম থাকার অধিকার আছে, যত আমাদের আঘাত করবেন তত প্রত্যাঘাত করব। বাংলার মানুষ এটা কোনোভাবেই ক্ষমা করবে না, হুঁশিয়ারি মমতার।
ভোটবন্দি, আর SIR টা হচ্ছে ভোটবন্দি।
কেন করবার জন্য দু বছর টাইম নিতে পারতো হাতে, ভালোভাবে সার্ভে করতে পারতো, পপুলেশন সেন্সাস করতে পারতো। হঠাৎ নির্বাচনের আগে এত কিসের তাড়াহুড়া, এত কিসের জলদিবাজি? বাংলার উন্নয়নে জ্বলছে আর লুচির মতো ফুলছে।
মুসলিমদের কাছে আত্মসমর্পণ করছেন অসমিয়ারা, ফের বিস্ফোরক হিমন্ত। রবিবার মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বিস্ফোরক দাবি করলেন, অসমে হিন্দু জনসংখ্যা কমছে, মুসলিম জনসংখ্যা বাড়ছে। প্রতিটি ব্লকে এই পরিবর্তন দ্রুত ঘটেছে। এর অর্থ অসমিয়ারা মুসলিমদের কাছে আত্মসমর্পণ করেছেন। তিনি আরও বলেন, জনসংখ্যার পরিবর্তন ছাড়াও অর্থনৈতিক পরিবর্তন হয়েছে, মুসলিমরা আরও সমৃদ্ধ হচ্ছেন। দু হাজার এক থেকে দু হাজার এগারো সালের পরিসংখ্যান তুলে ধরে হিমন্ত জানান, হিন্দু সংখ্যা কমছে, মুসলিম সংখ্যা বাড়ছে। এর পেছনে মূল কারণ বাংলাদেশি অনুপ্রবেশ। সীমান্ত পেরিয়ে বেআইনিভাবে ভারতীয় নথি বানিয়ে অসমে বসবাস শুরু করেছেন বহু বাংলাদেশি মুসলিম। ফলে উত্তর পূর্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজ্যের সংখ্যালঘু জনসংখ্যা দ্রুত বাড়ছে। এর আগেও একাধিকবার এই উদ্বেগ প্রকাশ করেছেন হিমন্ত, কিন্তু নির্বাচিত মুখ্যমন্ত্রীর মুখে নির্দিষ্ট ধর্মের জনসংখ্যা বৃদ্ধি নিয়ে এমন সরাসরি আত্মসমর্পণ শব্দ ব্যবহারে প্রশ্ন উঠেছে, এটা কতটা শোভনীয়? বিরোধীরা হিমন্তের বিরুদ্ধে মুসলিম বিদ্বেষের অভিযোগ তুলেছেন। বিজেপির হিন্দুত্বের পোস্টার বয় হিসেবে পরিচিত হিমন্তের আগেও বহুবার মুসলিম বিরোধী মন্তব্য করেছেন। এবার ফের অসমের জনবিন্যাস নিয়ে তার বিস্ফোরক মন্তব্য রাজ্য রাজনীতিতে ঝড় তুলেছে।
I have a data of growth of Hindu popula- um, Hindu and Muslim population between two thousand one and two thousand eleven. You will see that everywhere the growth of uh, Hindu population is coming down and Muslim population is increasing in every blocks of Assam.
নিয়োগ কেলেঙ্কারি মামলায় উনচল্লিশ মাস বাদে জেল মুক্তি পার্থ চট্টোপাধ্যায়। সাড়ে তিন বছর পর জেলমুক্ত হলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। দু হাজার বাইশ সালের তেইশে জুলাই এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেফতার হন তিনি। পাঁচ দিন পর আঠাশে জুলাই মন্ত্রিসভা থেকে অপসারিত হন। দু হাজার পঁচিশ সালে শর্ত সাপেক্ষে জামিন পান। শর্ত ছিল আট জনের সাক্ষ্য গ্রহণ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত জেল মুক্তি নয়। সোমবার আলিপুর আদালতে অষ্টম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ হয়। আগে সাতজনের সাক্ষ্য আগে নেওয়া হয়েছিল। অষ্টম জনের অর্ধেক সাক্ষ্য আগে, বাকি অর্ধেক সোমবার নেওয়া হয়। সাক্ষ্য শেষে জামিনের শর্ত বাবদ নব্বই হাজার টাকা জমা দেওয়া হয়। আলিপুর আদালত থেকে সিবিআই কোর্টে নির্দেশ যাবে। তারপর সংশোধনাগার এবং হাসপাতালে নির্দেশ পৌঁছলে ছাড়া পাবেন পার্থ। বর্তমানে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন তিনি। শারীরিক অবস্থা স্থিতিশীল। আদালতের নির্দেশ মতো হাসপাতাল থেকেই ছাড়া পাবেন। পার্থর সঙ্গে সুবীরেশ ভট্টাচার্যেরও জেল মুক্তি হয়েছে। মুখ্য বিচার বিভাগীয় আধিকারিকের কাছে নথি পৌঁছালে আর কোনো বাধা থাকার কথা নয়। দু হাজার ষোলো সালের নিয়োগে দুর্নীতির অভিযোগে দু হাজার একুশ সালে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই মামলায় দীর্ঘ জেল জীবনের অবসান হল প্রাক্তন মন্ত্রীর। খবর আজকের মতো এখানেই শেষ। আবার আসছি আগামীকাল সকালে।